তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, গেল না তাকে ফেরানো গেল না কিছুতেই। আনকাট সেন্সর পেয়ে গেছে শাকিব খানের তুফান। কোনো কিছুতেই ঠেকানো গেল না তুফানকে। আসসালামু আলাইকুম। আপনারা যারা নিয়মিত আমাকে আমার এই পোর্টালে দেখেন তারা সবাই জানেন এবং তাদের সুচিন্তিত মতামত কমেন্টস বক্সে লিখেন বলেই আমি শাওন আশরাফ সবসময় আপনাদের কাছে অথেন্টিক তথ্য উপাত্ত নিয়ে হাজির হই। তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। হ্যাঁ সাকিবিয়ানরা, তোমাদের জন্য বলছি, উড়াধুরার ঝান্ডা উড়িয়ে তোমাদের শাকিব খানের আনবিটেবল আনপ্যারালাল, তোমাদের সবার মনের মানুষ, আমারও প্রিয় মানুষ, বাংলাদেশের একমাত্র সুপারস্টার যে অনেকদিন ধরে তার স্টারডম ধরে রেখেছে, সেই শাকিব খানের তুফানকে আর আটকানো গেল না। একটি গান আছে, কোনো কিছুতেই ফেরানো গেল না তাকে, ফেরানো গেল না কিছুতেই। ঠিক তোমরা এখন থেকে এই গানটা ঘুরায় গাইতে পারো, কোনো কিছুতেই ঠেকানো গেল না তুফানকে। Uncut censor, uncut censor, uncut censor পেয়ে গেছে শাকিব খানের তুফান। এবং ইনশাআল্লাহ যদি সবকিছু ঠিক থাকে, রাব্বুল আলামিন ছাড়া আমার মনে হয় না যে আর কোনোভাবে শাকিব খানের তুফানকে আটকানো যাবে। এবং যারা চলচ্চিত্র বিশ্লেষক, চলচ্চিত্র বোদ্ধা, ফিল্ম অ্যানালাইসিস্ট এবং হল মালিকরা অনেকেই বলছেন যে প্রিয়তমার মতো তুফানও নাকি একটি ডাইনামিক বিজনেস করবেন হলগুলোতে এবং আবার একটি রেকর্ড করে ফেলবে শাকিব খানের ছবি। আমিও আশা করছি যে শাকিব খানের এই ছবিটি সেই কাজটি করবে। এত প্রশংসা বা এত উচ্ছ্বসিত হয়ে বলার অর্থ হচ্ছে যে শাকিব খানের এই ছবিটি নিয়ে অনেকেই বেশ কিছুদিন ধরে আমাদের ভার্চুয়াল মিডিয়াতে মানে কথার আনাগোনা বা গুঞ্জন হচ্ছিল যে শেষ পর্যন্ত কি শাকিব খানের তুফান আটকে যাচ্ছে, শাকিব খানের ছবি তুফানের ওই গান নকল, শাকিব খানের এইটা, শাকিব খানের ওইটা, শাকিব খান অমুকের সাথে অমুক, মানে বিভিন্ন জন বিভিন্ন ধরনের একটি গুঞ্জন চাউর করার চেষ্টা করেছিলেন যে তুফান হয়তো আটকে যাবে। এবং সেটা ধারণা করছিল যে সেন্সর বোর্ডে ছবিটি জমা হওয়ার পরেই যারা সেন্সর বোর্ডে ছবিটি দেখবেন আর বিভিন্ন যে অভিযোগ আছে বা যে গুঞ্জনটি ভার্চুয়াল মিডিয়াতে ছড়িয়ে পড়েছিল সেই গুঞ্জনের কারণে হয়তো ছবিটি আটকে যেতে পারে। কিন্তু আপনারা সেন্সরের সার্টিফিকেটটি দেখতে পারেন, আমার এই পোর্টালে সেন্সরের সার্টিফিকেটটি দেওয়া আছে যে সাকিবের তুফান ছবি যে আনকাট সেন্সর পেয়েছে। এখন আর কোনো দ্বিধা নেই, কোনো দ্বন্দ্ব নেই সাকিবের তুফান রিলিজ হতে। এখন শুধু আপনারা যারা সাকিবিয়ানরা আছেন রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন যেন সাকিবের এই ছবিটি সর্বাধিক হল পায় পূর্বের মতো এবং আবারও একটি ব্লকবাস্টারের হচ্ছে গিয়ে ঝান্ডা শাকিব খান উড়াতে পারে। কারণ আপনারা যারা সাকিব ভক্ত, আপনারা সবসময় আমি দেখছি চলচ্চিত্র প্রেমী এবং আপনারা সবসময় একটি ভালো চলচ্চিত্রের পক্ষে থাকেন। তো আমি আশা করব যে যত গুঞ্জনই হোক আর যত কিছু হোক, শাকিব খান দিন শেষে যতদিন পর্যন্ত আপনাদের ভালোবাসা থাকবে এবং শাকিব খান নিজের যোগ্যতাটা পরিপূর্ণভাবে চলচ্চিত্রে দিতে পারবে, ততদিন পর্যন্ত হয়তো শাকিব খান তার এই জায়গাটা ধরে রাখতে পারবে। আজকে আরো একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে চাই, সেটা হচ্ছে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের একটি ছবি মিস্টার অ্যান্ড মিসেস মাহি। সেই ছবিটি রিলিজ নিয়েও ভার্চুয়াল মিডিয়াতে অনেক গুঞ্জন শুরু হয়েছিল। অনেকে বলেছেন সেন্সরবিহীন ছবি রিলিজ হয়েছে, অনেকে বলেছেন হচ্ছে গিয়ে ছবিটি কিভাবে সেন্সর ছাড়া চালাচ্ছে। সবকিছুর উত্তরে অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের সাথে যখন আমি কথা বলেছি, অ্যাকশন কাট এন্টারটেইনমেন্ট আমাকে যে তথ্যটি দিয়েছেন, তারা বলেছিলেন যে ছবিটি বৃহস্পতিবার দিন সেন্সর হয় এবং তারা নির্দেশ দিয়েছিলেন যে আপনারা 18 সংগঠনের নেতাদের সাথে কথা বলে ছবিটি রিলিজ দেন এবং 18 সংগঠনের সাথে তারা শনিবার দিন কথা বলে তারপর তারা দুপুর 1:30 থেকে এই ছবিটি তারা হলে রিলিজ করে। সো that যে গুঞ্জন উঠেছে, কারণ আপনারা জানেন যে আমি তথ্য উপাত্ত সহ অথেন্টিক নিউজ আপনাদের কাছে পরিবেশন করতে চাই, তাই যে গুঞ্জনটি উঠেছিল অ্যাকশন কাট এন্টারটেইনমেন্টের পক্ষ থেকে বলা হয়েছে গুঞ্জনটি পুরোপুরি অসত্য, কারণ তারা সেন্সর বোর্ডের ভাইস চেয়ারম্যানের নির্দেশেই 18 সংগঠনের নেতাদের সঙ্গে আলাপ করে সুরাহা করে তারপরে তারা ছবিটি রিলিজ দিয়েছেন। সো that এই জায়গাটাও যে একটি ঘোলা পানি ছিল বলা চলে, বা যে গুঞ্জনটি ছিল, আমি মনে করি যে সেটাও ক্লিয়ার করতে পেরেছি। আজকে দুইটি ছবির আমি হচ্ছে গিয়ে খোলাসা করে দিলাম এবং আশা রাখছি আগামী দিনে আবারও কোনো সাবজেক্ট নিয়ে এরকম তথ্য উপাত্ত সহ আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন সবাই।